এখন ভাই Evil Nun আসছে না কেন ভাই? এখানেও ঝাড়ু থাকে, চলো ঝাড়ু এখানে নেই মানে আমরা অন্য জায়গা থেকে পাবো। ও এটা কি হলো? ও ভাই কখন আসলো? নিতে পারলাম না। আরে Evil Nun কোথায় গেল? এখানে থাকো ভাই, আসছে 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 আসছে। Evil Nun আসছে আমাদের পেছনে। ও কতটা কাছে, এবার মনে মরলাম, এবার মনে হয় মরলাম। ও এটা কি ভাই? ও মাথা ঘুরছে Evil Nun. হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো বন্ধুরা। তো আজকে আমরা চলে এসেছি নতুন একটা হরর গেম নিয়ে, Evil Nun. হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, আজকে আমরা Evil Nun খেলতে যাব। তো চলো বন্ধুরা, Evil Nun গেমটা আমরা শুরু করে দিই। ভাই এর আগেও খেলেছিলাম ভাই, কিন্তু ওটা অনেক আগে ভাই খেলেছিলাম। তো চলো বন্ধুরা, গেমটা আমরা শুরু করে দিই। নর্মাল মোডে থাক ভাই, চলো গেমটা শুরু করে দিই ভাই। তা খুবই ভাই মজাদার হতে চলেছে আজকের ভিডিওটা। চলো এটা স্কিপ করে দেবো। এটা ভাই ইন্ট্রো ভাই, আমরা এখানে স্কুলে ফেসে গেছি, Evil Nun আমাদের ধরে নেয়, ওইটাই সিনটা শুধু দেখাচ্ছে। তো চলো এটা আমরা স্কিপ করে দিলাম। এখন প্রথম দিন ভাই, এই গেমে জানি না ভাই কতদিন দেয়, মনে হয় 3টা দিন মনে হয় সময় দেয়, 3টা চান্স। তো এখানে বোর্ডে কিছু লিখছে, সেটা দেখে আমাদের ধ্যান দিয়ে কোনো লাভ না। ও আমাদেরকে শেখাচ্ছে ভাই গেম ভাই। চলো দেখে নি। এখন এটা গেটটা খোলো। আরে এটা না ভাই, এদিকে খুলতে হবে। আরে ভাই ক্লোজ করতে বলছে। চলো বসলাম। এখন মানে গেমটা শুরু। বাস এখানে আমাদেরকে খুঁজতে হবে একটা ঝাড়ু, এটা এখানেও নেই। তো আমাদেরকে র্যান্ডমলি কোনো জায়গায় পেয়ে যেতে পারি। তার আগে গেটটা খোলো। আরে আরে এটা কোন জায়গায় চলে এলাম? ও স্ক্রিন ঘুরে গেছিল। তো এইটা হচ্ছে আমাদের মেইন ডোর, যেখানে আমাদের ইলেকট্রিসিটি নেই। তো ইলেকট্রিসিটি অন করে আমরা পালাতে পারবো এখান থেকে, কিন্তু ভাই পালানো তো সহজ না ভাই। ও ভাই এবার চলে এসেছে, চলে এসেছে, পালা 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 ভাই সব কত কাছে। ও ভাই এবার মনে বললাম, এবার মনে বললাম, এবার মনে বললাম, এবার মনে বললাম, পালা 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 পালা। ভাই সব এই দিক দিয়ে আসতে পারছে। এটা কি? আচ্ছা কয়েন, ও দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে ভাই, পালা পালা পালাও ভাই সব দেখেও নিয়েছে। এটা কি জায়গা? এটা তো ভাই সেই ওই জায়গাটাই। ও ভাই আমরা পালাবো কোথায় ভাই? জায়গা কোথায়? আসছে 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 Evil Nun. আরে আরে এটা কোন জায়গায় চলে এলাম? আচ্ছা চলো চলো চলো, পেছে আছে, পেছে আছে, পেছে আছে, পড়ে আছে। ও ভাই কিরকম ভাবে হাঁটছে তোমরা দেখতে পাচ্ছ। আসছে আসছে আসছে, গেটটা মারো, গেটটা মারো ভাই। চলো ভাই এখন আমরা ওকে চকমা দিয়ে দিয়েছি। ওরে ভাই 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 কত ভয়ঙ্কর ভাই, পালা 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 পালা। এটা কোন জায়গায় চলে এলাম ভাই আমি নিজেই জানি না। চলে দিকে দেখে নেই। এটা হচ্ছে সেই জায়গা যেদিক দিয়ে আমরা আসলাম। কতটা পাশে ভাই, সাউন্ড শুনতে পাইনি। কতটা কাছে ভাই, ভয় লাগছে ভাই। চলো আমাদের কাজটা করে নি এখন। এখন ভয় করে লাভ নাই ভাই, উপরের দিকে চলো, আস্তে আস্তে উপরের দিকে যাই। এখন আমাদের প্রথম টাস্কটা হচ্ছে ইলেকট্রিসিটি। হ্যাঁ নয়তো গেটটা খুলবে না। তো ইলেকট্রিসিটি না এলে নিচকার ওই দরজাটাও খুলবে না। তো সর্বপ্রথম ইলেকট্রিসিটি, এখানটা ইলেকট্রিসিটি প্যানেল। তো এইখানে আমাদের করতে হবে কি, আমাদের একটা তার দরকার আছে। তার নাই তো আমরা ইলেকট্রিসিটি অন করতে পারবো না। সে তারটা এই রুমে কোথায় পাওয়া যায়? চলো বন্ধুরা এখন আমরা এটা খুলে ওই তো পেয়ে গেলাম ভাই, বলতে বলতে পেয়ে গেলাম। তো আমাদের একটা ঝাড়ু খুঁজতে হবে, সে ঝাড়ুটা চলো দেখে নিই এখানে অন্য জায়গা আছে না নাই। ও এটা ঘুরে ঘুরে একই জায়গায় পৌঁছাচ্ছি আমরা।
আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে। এখন Evil Nun যে কোনো সময় এখানে আসতে পারে। এখানে আওয়াজ হয়ে গেছে। এটা কি? ও, এটা হচ্ছে কিছু কয়েল, কয়েলগুলো আমরা জমা করলাম। এখন ভাই Evil Nun কেন আসছে না ভাই সাহেব? চলো এখানে দেখেন, এখানেও পড়ে থাকে ওই ঝাড়ু, ঝাড়ুটা আমাদের খুবই দরকার আছে। চলো এগুলো খুলে নিই, এখানেও কিছু নেই। এখন ভাই Evil Nun আসছে না কেন ভাই? এখানেও ঝাড়ু থাকে। চলো ঝাড়ু এখানে নেই মানে আমরা অন্য জায়গা থেকে পাবো। ও এটা কি হলো? ও ভাই কখন আসলো ভাই? সব জান ভাই শেষ হয়ে গেছে ভাই। কখন আসলো রে তু? ও ভাই কখন চলে এসেছে আমরা জানিও না। আজ প্রথম দিন হাতছাড়া হয়ে গেল। এই থক থক করছে ভাই জান ভাই, খুবই থক থক করছে ভাই, এত ভয় লেগে গেছে কি আর বলবো গাইস। চলো আবার আমরা ওইদিকে চলে যাই। এখন Evil Nun উপরের দিকে আছে মনে হয়। চলো উপর দিক থেকে আমাদেরকে নামাতে হবে ইভিল নুনকে। চলো আস্তে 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 আস্তে। ও আসছে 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 ভাই, আসছে আসছে Evil Nun আসছে। এখন আমরা চকমা দেবো ইভিল নুনকে। ও কতটা স্পিড তোমরা দেখতে পাচ্ছ, নর্মাল বোর্ড বলে এতটা স্পিড। আচ্ছা আসছে আসছে আসছে, মেলা কাছে চলে এসছে আমার। চলো ভাই ইভিল, ও আসছে আসছে আসছে, পালা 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 পালা। এখন ভাই আমরা ফুল চকমা দেবো। এখন এই সেই ব্যান্ড দিয়ে ভাই, হ্যাঁ এই তো আসছে আসছে আসছে, পালা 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 পালা। এটা হচ্ছে সেই রুম আমাদের, এটা খোলো। ও আসছে আসছে, মেলা কাছে চলে এসছে আমাদের। চলো গেটটা আমরা, আরে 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 এটা আমি ওই রুমে চলে এসেছি। ও ভাই এখানে মারা যেতাম আমরা। চলো ছেড়ে দাও। এখন আমরা ইলেকট্রিশিয়ান লাইনে এই মেন গেটটা আমরা খুলতে পারবো না। চলো বন্ধুরা আমরা উপরের দিকে চলো। মোবাইল স্ক্রিনের সেন্সিটিভিটি হালকা কমাতে হবে। চলো ছাড়ো ভাই, এখন কমানোর টাইম নেই। এখানে মারা গেছিলাম আমরা। ওই তো কেবল, চলো কেবলটা আমাদের দরকার আছে। চলো কেবলটা এখন আমরা নিলাম। এখন আমরা ইলেকট্রিসিটি প্যানেল অন করতে হবে। চলো অন করে দিলাম। এখন ভাই ইভিল নুনকে এখানে ডাকতে হবে গাইস। চলো এবার ইভিল নুনকে আমরা ডেকে নেই। এখানে আওয়াজ করো গাইস। আরে ভাই আওয়াজ হচ্ছে না গাইস, ভয় লাগছে গাইস। আমরা ভাই যেতে পারবো না গাইস, কোনো জায়গাতে আমাদের মেরে দিয়েছিল Evil Nun. চলো চলো চলো, ও আসছে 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 আসছে, দেখে নিয়েছে দেখে নিয়েছে দেখে নিয়েছে দেখে নিয়েছে দেখে নিয়েছে গাইস। পালা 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 পালা। Evil Nun আমাদের দেখে নিয়েছে, এর নিচু দিয়ে আসবে। তার আগে ফটাফট আমরা পালিয়ে গেলাম। এখন ভাই Evil Nun ও পেছিয়ে আসছে, আমাদের পেছিয়ে আসছে। চলো গেটটা বন্ধ করে দাও। এখন ভাই শাটারটা অন করলেই আমাদের ইলেকট্রিসিটি অন হয়ে যাবে। এই তারটা তোমরা দেখতে পাচ্ছ গাইস, এই তারটা ফলো করো। আর ভাই এইখানটা যাচ্ছে, তো এটা হচ্ছে আমাদের মেন গেট খোলো। আর চলো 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 চলো, Evil Nun আসতে পারে, কারণ আওয়াজ হয়ে গেছে। আর এখান থেকে হচ্ছে প্যাডলক পেলে আমরা পালাতে পারবো। তার আগে ভাই এই রুমটা যেতে হবে, ঝাড়ু দরকার আছে গাইস। ঝাড়ুটার দিকে ওইদিকে আমরা এই পাবো। ওই Evil Nun দেখে নিয়েছে গাইস, Evil Nun দেখে নিয়েছে। এখন আমরা চকমা দেবো ইভিল নুনকে, মারতে পারবে না ভাই, কোনো মধ্যে না মারতে পারবে না আমাদেরকে। বাস চকমাটা দিয়ে দাও, বাস এবার পালাও এবার পালাও এবার পালাও এবার পালাও, বাস।
হয়ে গেছে চকমা। এখন ভাই ও আমাদের বুঝতে পারবে না আমরা এদিকে আছি। ফটাফট এখন আমাদের পালাতে হবে। চলো চলো চলো, এইখানটা দেখে নিই, এইখানটা ঝাড়ু দেখতে পারি। হ্যাঁ ঝাড়ু পেয়ে গেলাম, আর কিছু করে লাভ নেই, ঝাড়ুটা পেয়ে গেলাম না গাইস। চলো ইভেল নুনকে এখন ডাকবো আমরা। আরে ড্রপ করা, ও চলে এসছে চলে এসছে চলে এসছে চলে এসছে। আরে নেও না নেও না না, নেওয়া হলো না, নেওয়া হলো না গাইস। ছি ভাই, অনেক কাছে চলে এসেছিল Evil Nun, নিতে পারলাম না। আরে Evil Nun কোথায় গেল? এখানে থাকো ভাই, আসছে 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 আসছে। Evil Nun আসছে আমাদের পেছনে। ও কতটা কাছে, এবার মনে হয় মরলাম, এবার মনে হয় মরলাম। ও এটা কি ভাই, ও মাথা ঘুরছে ইভেল নুনের। ও কত দারুণ সিন দেখলাম আমরা গাইস। লাস্ট ডে, ও ভাই লাস্ট দিন ভাই সাহেব, এটাই আমার হচ্ছে লাস্ট দিন ভাই, পালাতে পারবো নাকি? চলো বন্ধুরা, ভিডিও চলে যাবে না ভাই, ফুল গেম প্লে তোমরা দেখো ভাই, খুব মজা আসবে। চলো আমরা ইভেল নুনের এখন খুব কাছাকাছি, ফটাফট আমরা এই রুমে চলে যাই। এইখানটা Evil Nun থাকতে পারে। আবার ভাই ডাকবো ইভেল নুনকে। চলো চলো, এইটাও খুলে গেছে, এই জায়গাটা থেকে আমরা চকমা দেবো। আর উপরে আমাদের যেতে হবে। এই ম্যাপে ভাই কোনো র্যাপ্পান ট্যাপ্পান নেই, নাই তো ভাই টপকাতে পারতাম আমরা। চলো বন্ধুরা, ব্যান্ডটা এখানে ফেলো, আওয়াজ করে দাও। এখন এখানটা আওয়াজ করলাম, বাস ভাই Evil Nun এখানে চলে আসবে। ওই তো আসছে, ওই তো আসছে, আসছে আসছে আসছে। আর একবার চকমা দিয়ে আমরা ঝাড়ুটা নিতে যাবো। বাস Evil Nun কাছতে দাও ভাই, Evil Nun কাছতে দাও। আসছে আসছে আসছে, কত করিব চলে এসছে আমাদের, দেখতে পাচ্ছ। আর ভাই স্পিডও ধরছে খুব ভালোই, আমাদের চেয়ে স্পিডে না। চলো আমরা এখন উপরের দিকে যাব। উপরের দিকে এখন চলে গেলাম, আর এখান থেকে আমরা ঝাড়ুটা নিলাম। চলো ঝাড়ুটা না, এখন Evil Nun কাছতে দাও। চলো এখানে আওয়াজ করলাম, Evil Nun এখানে আসবে, আর আমরা ঝাড়ু নিয়ে পালাবো। তো আসছে আসছে আসছে, বদমাসটা আসছে। চলো ভাই এখনো আসছে, আর এখন আমরা পালাবো নিচের সাইডে দিয়ে। চলো খোলো খোলো গেটটা খোলো, গেটটা খোলো, বাস ভাই। চলো গেটটা খুললাম। এখন আমরা সে রুমটাই চলে এলাম, এখান থেকে আমাদের পালাতে হবে। আরে আরে এটা কোন জায়গায় চলে এলাম আমরা গাইজ? এই জায়গাটা আমরা মনে পড়ছে না, এটা কোন জায়গায় চলে এলাম? ও এটা তো সেই জায়গা গাইজ। হ্যাঁ এটা হচ্ছে সেই জায়গা যেখানে Evil Nun আমাদেরকে মেরে দিচ্ছিল। চলো পালা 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 পালা। এখন ভাই কেউ নাই, এখানে মকা আছে এই বাড়ি থেকে, আবার ভয়ঙ্কর বাড়ি থেকে পালানো। চলো বন্ধুরা এই গেট এটা এখানে রাখো, এর উপর চড়ে আমরা এটাকে ফেলতে পারবো। এখান থেকে বাবা টিফিন বক্স, সেখান থেকে আমরা মেন গেট কি পেয়ে যাবো, তারপরে আমরা পালাতে পারবো। চলো বন্ধুরা এখন ভাই Evil Nun আসতে দাও, একবার আসলে ভাই গেমটা আমাদের কমপ্লিট হয়ে যাবে, কারণ ভাই একবার চকমা দরকার। আর বাস বা এই তো দেখে নিচ্ছে ভাই, দেখে নিয়েছে Evil Nun, দেখে নিয়েছে, দেখে নিয়েছে। আর এখন আমরা পালাবো, বাস বাস ভাই বুঝতে পারিনি। আর এখন আমরা পালিয়ে যাবো, বাস ডান। ভাই উপর থেকে ফেলতে হবে লাঞ্চ বক্সটা, নাই তো ভাই লাঞ্চ বক্সের ভিতরে যা আছে আমরা সেটা পাবো না। চলো ভাই গেটটা খুলে দাও, আর এখন এর উপর থেকে ফেলবো আমরা লাঞ্চ বক্স। চলো ভাই ফেলে দিলাম লাঞ্চ বক্স। এখন ভাই Evil Nun উপরের দিকে আসবে না তো?
জানি না ভাই, উপর দিকে নাও আসতে পারে, কারণ ভাই আমরা নয়েজ করে দিয়েছি। এখন ইভেল নান নিচের সাইডে যাবে। পালা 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 পালা, এই তো Evil Nun. ও ভাই ইভেল নান দেখে নিয়েছে। চলো বন্ধুরা আমরা চকমা দিয়ে দেবো ইভেল নানকে। আসতে দাও, আসতে দাও, আসতে দাও। বাস ভাই এখন আমরা চকমা দেওয়া দেরি। বাস ইভেল, আরে ইভেল নান কোথায় যাচ্ছে? এই তো ভাই শেষ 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 শেষ। পালা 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 পালা, বাস ভাই বাস, পালিয়ে গেলাম। এখন ভাই ফাইনালি আমরা পালিয়ে যাবো এর বাড়ি থেকে ভাই, স্কেপ হয়ে যাবে আমাদের। তো লাঞ্চ বক্স থেকে আমরা নেওয়া একটা চাবি, চলো চাবিটাকে নাও, মেন্ডোর চাবি। ও ভাই মেন্ডোর চাবি পেয়ে গেছি। আর ভাই বেলনকে ভাই একটা চকমা, আর বাস ভাই গেম ভাই কত পালা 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 ভাই সব অনেক কষ্টতে ভাই পালাচ্ছি আমরা। গেমটা আমাদের দি এন্ড হতে যাচ্ছে। ফটাফট আমরা মেন গেটটার দিকে চলো, আর এইখানটা প্যাডলকটা আমরা লাগাবো। আর বাস ভাই চাবিটা খুলে দিলাম, আর আমরা এখন দৌড়ে আমরা পালাচ্ছি। আর ভিডিওটা মাত্র এখানে শেষ বন্ধুরা। লাস্ট দিনে আমরা পালিয়ে গেলাম, খুব মার খেলাম গাইস ইভেন্টনের কাছ থেকে, আর ফাইনালি আমরা পালিয়ে গেলাম। গেম আমাদের কমপ্লিট। তো বন্ধুরা ভিডিওটা মাত্র এই পর্যন্ত ছিল। পছন্দ হলে লাইক, চ্যানেলকে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার চারটে করে দেবা গাইস। আর হ্যাঁ বন্ধুরা একটা ছোট্ট একটা কমেন্ট করে দেবা। আর প্রত্যেকবারকার মতন আবার বলতে যাচ্ছি, বাই বাই।